আল্লাহর নবী কবরের সামনে যায়া কবরকে ধরে ডাক দিয়ে বলে, আল্লাহ, আবু তালহা আমার, আবু তালহা কিন্তু আমার, এই আবু তালহা কিন্তু আমার। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারে না। সাথে সাথে জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও যাও আমার হাবিবরে বলে দাও, আবু তালহা শুধু আমার রাসূল। আবু তালহা ছোট্ট বাচ্চা, মাত্র বয়স বারো বছর। আবু তালহার পিতা বড়া আবু তালহাকে নিয়ে আল্লাহর রসুলের দরবারে নিয়ে যায়, আল্লাহর রসুলের দরবারে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আল্লাহর রসুল বয়ান করে এইরকম ভাবে, আল্লাহর রসুল বয়ান করে, সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের বয়ান শোনে। ও দুনিয়ার মুসলমান, আবু তালহা তার বাবার হাত ধরে মজলিসের ভিতরে বসে গিয়েছে। আল্লাহর রসুলের জবান থেকে যেই বয়ানগুলো বের হচ্ছে তা জেহেনের ভিতরে রেকর্ড করে নিতেছে। এক সময় আল্লাহর রসুল বয়ানকে সমাপ্ত করে দিলেন। আবু তালহা নিজের বাবার হাতটা ছেড়ে আল্লাহর রসুলের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু তালহা আপনাকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু তালহা আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু তালহা জীবনের চাইতে সব চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব আবু তালহাকে পরীক্ষা করার জন্য আবু তালহাকে ডাক দিয়ে বলে, আবু তালহা, তোমার কোমরে ওইটা কি? আবু তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার কোমরে তলোয়ার দেখা যায়। আল্লাহর হাবিব বলেন, ওই যে ওই বড়া তোমার পিতা নাকি? বলে, হ্যাঁ বড়া আমার পিতা। আমি রসুল অর্ডার দিলাম, আমাকে যদি তোমার জীবনের থেকে সবচাইতে ভালোবাসো, এই তরবারি দিয়ে তোমার পিতার কাল্লাটা আমার নিকটে আনতে হবে। মুসলমান ভাইগণ আমার, মাত্র বারো বছরের শিশু আবু তালহা তরবারি বের করে বাবার দিকে রওনা করে, বাবার দিকে রওনা করে আর বলে, ও বাবা, তুমি আমাকে জন্ম দিতে পারো, কিন্তু তোমাকে আমি যতটুকু ভালোবাসি অত আর চাইতে দ্বিগুণ আমি আমার নবীকে ভালোবাসি। সুতরাং তোমার আমার সম্পর্ক বাবা ছেলের সম্পর্ক, আর রাসূলের সাথে আমার রুহানির সম্পর্ক। আমি আমার জীবনের চাইতে রাসূলকে ভালোবাসি। আমার রাসূল আমাকে অর্ডার দিয়েছে তোমার কাল্লাটা আনার জন্য। আবু তালহা, আমি এক সেকেন্ডের জন্য ক্ষান্ত করি নাই, আমি তোমার কাল্লা নিব এবং আল্লাহর রাসূলের দরবারে পেশ করব।
মুসলমান ভাইগণ আমার, আবু তালহা তরবারি নিয়ে তার বাবার কাল্লা কাটার জন্য রওনা হয়েছে। যেই সময় আবু তালহা তরবারি নিয়ে নিজের বাবার দিকে হাঁকিয়েছে, এমন সময় আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আবু তালহা, খবরদার খবরদার, তোমার বাবার কাল্লা আর কাটা লাগবে না, তুমি আমার দিকে আসো, তুমি এখানে আসো। আবু তালহা যেই সময় আল্লাহর নবীর সামনে গেলেন, আল্লাহর নবী আবু তালহাকে জড়ায় নিয়ে আবু তালহার পিঠে হাত রেখে, তিনবার পিঠে হাত রেখে বলে, আবু তালহা আমার, আবু তালহা আমার, আবু তালহা আমার। উপস্থিত সকল সাহাবীদের সামনে যেই সময় বলল, বড়াকে ডাক দে বলে, বড়া, আমার আবু তালহা যেই দিন মৃত্যুবরণ করবে, তুমি কিন্তু অবশ্যই আমি রসুলরে ডাক দিবা, আমি রসুলরে খবর দিবা, আমি রসুল কিন্তু আবু তালহার গোসল দেওয়াইব, আমি রসুল আবু তালহার কাফন দেওয়াইব, আমি রসুল আবু তালহার জানাজা নামাজ পড়াইব, আমি রসুল আবু তালহারে আমি কবরে রাখবো, আমি রসুল আবু তালহার কাফন দাফন সব কিছু আমি রসুল নিজে থেকে সমাপ্তি করে দেব। মুসলমান ভাইগণ আমার, সমস্ত সাহাবায়ে কেরামের চোখের পানি, সবাই কান্নায় ভেঙে পড়েছে। আল্লাহর হাবিব একই কথা বলল, আবু তালহা যেই দিন মারা যাবে আল্লাহর রসুলকে ডাক দেওয়ার কথা বলেছে। বোঝা গেল বোঝা গেল আবু তালহা আর বেশি দিন দুনিয়ায় জিন্দা থাকবে না। মুসলমান ভাইগণ আমার, মজমা থেকে আবু তালহা তার বাবাকে নিয়ে বাড়ির দিকে রওনা করল। অল্প কিছুদিনের ভিতরে আবু তালহা অসুস্থতা এসে গেল। আবু তালহা আস্তে আস্তে অসুস্থতা বাড়তিছে। হঠাৎ করে একদিন আবু তালহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সাহাবীদের এক কাফেলা আল্লাহ রসুলের দরবারে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু তালহা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবী বলে, সাহাবীরা চলো চলো আবু তালহার জানাজা নামাজ পড়াইব, আবু তালহার কাফন দাফন শেষ করব। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আবু তালহার পিতা আবু তালহার জানাজা নামাজ পড়াইছে, আবু তালহার কাফন দাফন শেষ করে আবু তালহার পিতাই এগুলো সব সমাপ্ত করেছে। মুসলমান ভাইগণ আমার, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে আবু তালহার বাড়িতে এসলেন। এসে বড়াকে ডাক দে বলে, এ বড়া, তোমাকে বলেছিলাম তোমার সন্তান তালহা যেই সময় দুনিয়া থেকে বিদায় নেবে সর্বপ্রথম তুমি খবরটা আমাকে দিবা, কিন্তু কেন তুমি আমাকে এই খবরটা দিলা না? আজকে তুমি একা একা আবু তালহার কাফন দাফন সেরে ফেললা, আমি নবীকে কেন তুমি এই খবরটা দিলা না?
মুসলমান ভাইগণ আমার, আবু তালহার পিতা ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেছিলেন আবু তালহার কাফন দাফন আপনি দিবেন, আবু তালহার জানাবেন। আমিও চিন্তা করেছিলাম আপনাকে দ্বারা কাফন দাফন করা নেব, আপনাকে দ্বারা জানাজা নামাজ পড়া নেব, কিন্তু আমার ছোট্ট বাচ্চা আবু তালহা আপনাকে এত ভালোবাসে, এত মোহাব্বত করে যে তার শিওরে যেই সময় আমি বসাছিলাম আমাকে ডাক দে বলে, বাবা আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, আর যদি আমার বিদায়টা হয় দিনের বেলা, সর্বপ্রথমে আমার নবীরে খবর দিবা, আমার নবী আসবে, আমার কাফন দাফন শেষ করবে, জানাজা শেষ করে চলে যাবে। আর যদি রাত্রবেলা আমি মারা যাই, খবরদার খবরদার বাবা, তোমার হাতে হাত রেখে বলি, আমার কলিজার টুকরা নবীকে জানাবে না, কারণ নবী যদি রাত্রেবেলা আমার বাড়িতে আসতে নাই, আমার নবীর দুশ্মনের অভাব নাই। কাফের মুরতাদ বেঈমানরা আমার নবীকে যদি অপমান করে, আমার নবীকে যদি অপদস্থ করে, আমার নবীর গায়ে যদি হাত তোলে, আমি আবু তালহা এইটা সহ্য করতে পারবো না। আমার নবীকে তুমি এরকম ভাবে খবর দিবা না, দিবা না। মুসলমান ভাইগণ আমার, আমার নবী বড়াকে ডাক দিয়ে বলে, বড়া কোথায় আমার আবু তালহারে তুমি কাফন দাফন দিয়েছো, কোথায় আমার আবু তালহা? বড়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আবু তালহাকে এই জায়গায় দাফন করেছি। আল্লাহর নবী কবরের সামনে যায়া কবরকে ধরে ডাক দিয়ে বলে, আল্লাহ, আবু তালহা আমার, আবু তালহা কিন্তু আমার, এই আবু তালহা কিন্তু আমার। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারে না। সাথে সাথে জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও যাও আমার হাবিবরে বলে দাও, আবু তালহা শুধু আমার রসুলের নয়, আবু তালহা আমি আল্লাহর। মুসলমান ভাইগণ আমার, এইটা ছিল সাহাবায়ে কেরামের রসুলের প্রতি ভালোবাসা। আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ দুনিয়ার মুসলমান, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার স্ত্রী, তুমি তোমার সন্তান, তুমি তোমার মা বাবা, তুমি তোমার অর্থ সম্পদ, তামাম পৃথিবীর যা কিছু আছে সবচাইতে আল্লাহর নবীকে বেশি না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি কোনোদিনও মুমিন হতে পারবে না।